আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, বেশ কয়েকদিন পর আবার একটা নতুন বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে দ্রুত বদলাচ্ছে না বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের নিয়তি। আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের সৌন্দর্য ছিল পুরো জাতি এক স্বৈরাচারী সরকার ও মাফিয়া ব্যবস্থার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল। যেহেতু তৎকালীন সরকারের সমর্থনকারীদেরও অনেক ছাত্র জনতা হত্যাকাণ্ড সইতে না পেরে বিলম্ব হলেও আন্দোলন যোগ দেন, তাই একে পুরো জাতির ঐক্য বলাই যায়। কিন্তু স্বৈরাচার পলায়নের পর সেই ঐক্য বেশি দিন টেকেনি। সেটা হলো আমাদের জন্য এক হতাশাজনক বাস্তবতা। সুযোগ সন্ধানে অনেকে দাবি করা শুরু করে তারাই নাকি আন্দোলনের মূল দাবিদার, অথচ সবাই আন্দোলনে যোগ দিয়েছেন কোনো ব্যানার ছাড়া। আন্দোলনকারী সৃষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল একমাত্র ব্যানার, যাদের ডাকে সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিলেন, জীবন দিয়েছিলেন প্রায় এক হাজার চারশো মানুষ। ভাঙচুরপন্থী ও সুযোগ সন্ধানী ওইসব গোষ্ঠীকে আমরা ডান রক্ষণশীল হিসেবে চিনেছি, যারা আন্দোলন পরবর্তী দেশ গড়ার সময়ে দক্ষ যোগ্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের ঢালাওভাবে ইসলাম বিদ্বেষী বলে নাকচ করে গেছে। মব প্রমঞ্চগুলোতে এদের আধিক্য, জনপরিসরে মেয়েদের পেটানোর একাধিক ঘটনা ঘটেছে। বাইরের মেয়েরা যেন ঘরে ঢুকে যায়। হেফাজত ইসলামের সমাবেশ থেকে নারী সংস্কার কমিশনের সদস্যদের অশ্লীলভাবে গালি দেওয়া হয়েছে। এসব কিছু হচ্ছে বাস্তবতা। আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন দল ও প্রত্যাশার তুলনায় নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্ম দিতে পারেনি। বিএনপি, জামাত ও এনসিপি এই তিন দলের মধ্যে নিত্য কলহ লেগেই আছে, তবে শেষের দুই দলের কলহের তুলনায় সদ্ভাব বেশি। আন্দোলনে যোগ দেওয়া সাধারণ অনেক পক্ষই যার যার পুরনো অবস্থায় ফিরে গেছে। কোনো কোনো পক্ষকে রাজনৈতিক মল্লযুদ্ধের মাঠ থেকে কৌশলে বা পরিস্থিতি তৈরি করে ফিরে যেতে বাধ্য করা হয়েছে। যেমন নারীরা আন্দোলনের সামনের সারিতে থাকলেও কিংবা বেসরকারি বিশ্ববিদ্যালয় কিংবা মাদ্রাসার শিক্ষার্থীদের বড় অবদান থাকলেও তরুণদের নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক শক্তিকে ঢাকাকেন্দ্রিক পুরুষ ও পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাবেকদের প্রাধান্য। সার কথা হলো, আন্দোলন সবার থাকলেও আন্দোলন পরবর্তী এক বছর কারো কারো প্রাধান্য প্রতিষ্ঠা পেয়েছে। আন্দোলনের পরে গঠিত অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল মূলত তিনটি: সংস্কার, বিচার ও নির্বাচন। সংস্কার কমিশন হয় এগারোটি কমিশনগুলো রিপোর্ট দিয়েছে।
এখন চলছে সংস্কার বিষয়ে ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক পক্ষগুলো আলোচনা। তবে সংস্কারের সঙ্গে নির্বাচন কেন্দ্রিক দ্বান্দ্বিক একটা ফ্রেমিং দাঁড় করানোর চেষ্টাটা অসাধু চেষ্টা বলে আমাদের কাছে মনে হয়েছে। আগে সংস্কার পরে নির্বাচন বলে একটা ক্যাম্পেইন ছিল, সঙ্গে ছিল ইউনূস সরকারের পাঁচ বছর নামের আর এক ক্যাম্পেইন। বিএনপি ছাড়া পক্ষগুলো এসব ক্যাম্পেইনের পক্ষে ছিল, আর বিএনপি যেন ছিল আগে নির্বাচন সংস্কার নীতির পক্ষে। বস্তুত নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে সরকার পক্ষের অবস্থান অস্পষ্ট ছিল। আন্দোলনে হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্যক্তিদের বিচার করতে হবে, কিন্তু সম্ভাব্য অপরাধীদের গ্রেপ্তার হয়েছেন, কিন্তু পাঁচই আগস্ট অনেক পরে পালিয়ে গেছেন বহু দুষ্কৃতিকারী। প্রচলিত ধারণা তারা ব্যাপক অর্থকড়ি ব্যয় করে এই সুযোগ পেয়েছেন। আবার যাদের ধরা হয়েছে তাদের প্রায় সবাই নামে ঢালা হত্যা মামলা। কারো কারো ক্ষেত্রে হত্যার সংযোগটি হাস্যকর হিসেবে ধরা হয়েছে, অর্থাৎ যথাযথ অপরাধ চিহ্নিত না করেই যত্ন সহকারে অনুসন্ধানের পথ না বেছে যে মামলাগুলো করা হয়েছে আইনের লড়াইয়ে তা টিকবে না শেষে। এদিকে জুলাই নিহত ব্যক্তিদের পরিবারের পাশে দাঁড়ানো কিংবা আহত ব্যক্তিদের প্রযোজ্য চিকিৎসার ব্যবস্থা করার ক্ষেত্রেও বিস্তর অভিযোগের কথা শোনা যায়। দেশের আমলাতন্ত্র, পুলিশ, সাংবাদিকতা ইত্যাদি ক্ষেত্রেও বিশেষ কোনো পরিবর্তন আসেনি। ন্যারেটিভ নির্মাণ বা অ্যাকশনের ক্ষেত্রে কেবল চরিত্র বদলেছে, ধরন একই রয়েছে। ফলে শাসন ব্যবস্থায় গুণগত কোনো পরিবর্তন ঘটেনি। গুমের মতো ঘটনা আর ঘটছে না, কিন্তু মানুষের মৃত্যু এড়ানো যাচ্ছে না। সরকারি দিক থেকে গুম, মৃত্যু, হত্যাকাণ্ড কন্টিনিউ হয়ে যাচ্ছে, কিন্তু নাগরিকেরা পারস্পরের নিয়মিত আক্রমণ করছে। সামান্য বিষয় নিয়ে বড় বড় সহিংসতার ঘটনা ঘটছে। আবার এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনার পরিস্থিতিতে সরকারি বাহিনীর গুলিতে ষোলো জন মারা গেছে, পাঁচজন গোপালগঞ্জের অধিবাসী। আবার গতকাল দেখা গেল যে বিএনপির সমর্থকদের ভিতরে এনসিপির সমর্থকদের ভিতরে গোলযোগ। জুলাই লড়াই চলাকালে সবার একটাই প্রতিজ্ঞাক্রমে দানা বেঁধেছিল যে বিগত সরকারি পতন, পতনের পর শুধু সন্ধানীরা ছাড়া সংখ্যাগরিষ্ঠ মানুষ স্বপ্ন দেখেছিলেন নতুন বাংলাদেশের। এক বছর বোঝা গেছে রাতারাতি বদলে যাচ্ছে না বাংলাদেশ, বদলে যাবে না বাংলাদেশ, বরং পরিবর্তনী পথটি দীর্ঘ ও ধীর গতির। গণতন্ত্রে ফেরাটাই প্রথম লক্ষ্য হওয়া উচিত, যেটা অন্তর্বর্তী সরকারের প্রথম এজেন্ডা হতে হবে। সংস্কারের ধারণাগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। নির্বাচিত সরকার যেন এগুলো অনেকখানি বাস্তবায়ন করে, সেজন্য আমাদের সবাইকে সত্যিকারের প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে হবে। আর নির্বাচিত সরকারের প্রথম কাজ হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা আর নতুন সৃষ্ট উদ্ভট অগণতান্ত্রিক আবদলগুলোকে নিষ্ক্রিয় করা। তবে সবচেয়ে জরুরি হবে মানুষের জীবনযাপনের উন্নতি সাধন। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম তা হচ্ছে দ্রুত বদলাচ্ছে না বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের নিয়তি। সম্ভাব্য সুধীবৃন্দ, এতক্ষণ এই বিষয়ে তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা তুলে ধরলাম, আর দু একটা বিষয়ে কথা বলি আজকের এই সংক্ষিপ্ত আলোচনাটা আমাদের শেষ করব। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের পরে আমাদের দেশের সকল মানুষের প্রত্যাশা ছিল যে আমরা নতুন একটা বাংলাদেশ নতুন করে তৈরি করব, আমরা বাংলাদেশটাকে রাতারাতি বদলে দেব, কিন্তু আমাদের কোনোটাই হয়নি। এখন পর্যন্ত আমরা নির্বাচনের তারিখ ঠিক করতে পারিনি, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারিনি, আমাদের দেশের দুর্নীতি, ঘুষ এবং অফিস আদালতে অনিয়ম এগুলোকে আমরা দূর করতে পারিনি। বরং সৃষ্টি হয়েছে কোথাও কোথাও নতুন করে চাঁদাবাজি, নতুন করে মব সন্ত্রাস, কোথাও কোথাও আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, কোথাও কোথাও ধর্ষণ, হত্যাকাণ্ড, নানাবিধ সামাজিক বিশৃঙ্খলা ঘটে চলেছে। এখন যে সরকার আমাদের আসলো পাঁচই আগস্টের পর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠিত হলো, সেই সরকারের প্রধান দায়িত্ব ছিল যে খুব দ্রুততর সময়ে একটি নির্বাচনের ব্যবস্থা করে তাদের সম্মানজনক অবস্থায় বিদায় হওয়া। কিন্তু বাস্তবে একটু বেশি সময় নেওয়ার কারণে পরিস্থিতি আরও নাজুক হয়েছে। এখন আমরা মনে করি যে আমাদের দেশে আমাদের দ্রুত এই দেশটাকে বদলানো যাবে না, এটা আমাদের নিয়তিই বলতে পারেন। এখন সরকারের হাতে নির্বাচন করার যে সময়টি আছে, এই সময়টির ভিতরে দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করে সম্মানজনকভাবে এই সরকারকে বিদায় নেবে, এটি আমাদের প্রত্যাশা। আর নতুন যে সরকার আসবে তাদের দায়িত্ব হবে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি এবং দেশে মানুষের জীবনযাপনের মান বৃদ্ধি করা। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার কথা না বাড়িয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।